আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফরিদপুরে আপন দুই ভাইকে, যারা নির্মাণ শ্রমিক, মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে ষড়যন্ত্রকারীরা অন্যায়ভাবে হত্যা করে। আজকে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার দাবি করে ফরিদপুরের জনগণ সড়ক অবরোধ করে, প্রশাসনের নিকট হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং বিচার দাবি করে। খুবই আশ্চর্যের বিষয়, প্রশাসন আন্দোলনরত জনতার উপর জুলুম অত্যাচার করে, নির্যাতন করে। বেশ কিছু ভাই তাদের আক্রমণে আহত হয়ে হাসপাতালে রয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটি শুধু ইসলাম ধর্মের লোকদের উপর আঘাত নয়, এটি সকল ধর্মের উপরে আঘাত বলেই বিবেচনা করা উচিত। ঘটনার বিবরণে জানা যায়, ফরিদপুরের মধুখালী উপজেলার পঞ্চপল্লী গ্রামে দুই সহোদর ভাইকে একটি স্বার্থান্বেষী মহল উস্কানিমূলক মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে হত্যা করে। সেই নিহত দুই যুবকের বাড়ি নওয়াপাড়া ইউনিয়নের ছোপের ঘাট গ্রামে। জানা যায় যে তারা নির্মাণ শ্রমিক, স্থানীয় একটি প্রাইমারি স্কুলে টয়লেট নির্মাণের কাজ করছিল। বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে, স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বার তাদের নিকটে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। বিষয়টি তারা ঠিকাদারকে জানায় এবং তারা তাদের জীবনহানির আশঙ্কা করে কয়েকদিন কাজেও নাকি আসে নাই। পরবর্তীতে ঠিকাদার তাদেরকে আবার কাজে নিয়ে আসে। চাঁদা দাবিকারীরা নির্মাণ সামগ্রী চুরি করারও চেষ্টা করে। এই দুই সহোদর দায়িত্বশীল শ্রমিক, তাদের উপযুক্ত ভূমিকার কারণে তারা চুরি করতে ব্যর্থ হয়। পরবর্তীতে কে বা কারা স্কুলের পাশেই কোনো একটি মন্দিরে আগুন দেয় এবং ষড়যন্ত্রকারীরা প্রচার করা শুরু করে যে এই দুই ভাই নাকি মন্দিরে আগুন লাগিয়ে দিয়েছে। আশেপাশে চার পাঁচটি গ্রাম হিন্দু গ্রাম, সেখানে হিন্দু ধর্মের লোকেরা বসবাস করে। চতুর্দিকে যখন মন্দিরে এই দুই সহোদর আগুন লাগিয়েছে, এই প্রচারণা ছড়িয়ে দেয়। অভিযোগে জানা যায়, স্থানীয় চেয়ারম্যান মেম্বাররাই প্রথম এই দুই সহোদরকে আক্রমণ করে। যখন মানুষ তাদের উপর হামলা করার জন্য হিন্দুরা রওনা হয়, তারা স্কুলের দরজা বন্ধ করে নিজেদের জীবন রক্ষার জন্য চেষ্টা করে, কিন্তু দরজা ভেঙে তাদের উপর হামলা করা হয়, তাদের ক্ষতবিক্ষত করা হয়, চেহারা বিকৃত করে ফেলা হয়। তাদের দুই ভাইয়ের সমস্ত শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে আঘাত করে নাই।
এই যে নির্মমভাবে হত্যা করা হলো একটা মিথ্যা অজুহাতে, কেউ কেউ বলছে মন্দিরে ধূপ জানানো হয়েছিল, সেই ধূপের থেকেই আগুন লেগেছে। কেউ বলেছে কোনো মহিলা সেখানে পূজা করতে গিয়েছিল, ওই ধূপের থেকে মহিলার কাপড়ে আগুন লেগে যায় এবং সেখান থেকে মন্দিরে আগুনের সূত্রপাত হয়। কেউ আবার বলেছে ষড়যন্ত্রকারীরা নিজেরাই মন্দিরে আগুন লাগিয়ে এদের উপরে হত্যাকাণ্ড চালানোর একটা গ্রাউন্ড তৈরি করে। যেভাবেই হোক না কেন সঠিক ঘটনা বের করার দায়িত্ব প্রশাসনের। আমরা ফরিদপুরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সুশীল সমাজ, সাংবাদিক, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল সচেতন মহলের সহযোগিতা কামনা করি। এই অন্যায়ের বিরুদ্ধে পুরো Faridpur ঐক্যবদ্ধভাবে আন্দোলন তৈরি করুক এবং এই অন্যায়ের বিচারে ফরিদপুরের সব শ্রেণীর লোকরা অংশগ্রহণ করুক। সারা বাংলাদেশ থেকে, বিশেষ করে হিন্দু ধর্মের বিভিন্ন সংগঠন, হিন্দু ধর্মের লোকেরাও এটা প্রতিবাদ করা উচিত। তারা যদি তাদের শান্তির ধর্ম মনে করে, তারা যদি তাদের ধর্মকে ইনসাফ মনে করে, তাহলে এই ষড়যন্ত্রকারীরা যেভাবে আগুন লাগিয়ে নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, এর বিচার, অপরাধীদের শাস্তি নিশ্চিত হোক, এই ব্যাপারে মিডিয়াও দায়িত্ব পালন করা উচিত। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এবং ইসলামপন্থীদের সামান্য ত্রুটি পেলেই কিছু মিডিয়া সেটাকে তাল বানিয়ে প্রচার করে, সেটা নিয়ে মহা উৎসব করে। অথচ এত বড় ঘটনা আজকে মিডিয়া সেই কভারেজ দিচ্ছে না। বহু সুশীলেরা নীরব কেন, আমরা জানতে চাই। সকল ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধভাবে এ ঘটনার বিচার দাবি করা উচিত। তবে সতর্ক সাবধান থাকতে হবে, এই ঘটনা থেকে কেউ যেন ধর্মে ধর্মের সংঘাত, সম্প্রীতি নষ্ট করার চেষ্টা না করে, কেউ যেন এই ঘটনা থেকে ধর্মে ধর্মের সংঘাত লাগিয়ে দেওয়ার চেষ্টা না করে। এবং বাংলাদেশে যেভাবে সকল ধর্মের লোকেরা যার যার ধর্মীয় রীতিনীতি পালন করে, সেই পরিবেশ যেন এখানে কেউ নষ্ট করতে না পারে, সে বিষয়ে সতর্ক থাকতে হবে। কিন্তু অবস্থা দেখলে মনে হয় বাংলাদেশে মুসলমানরা আজকে সবচাইতে বেশি অসহায়, জুলুম অত্যাচারের শিকার, ন্যায় নীতি ইনসাফ মুসলমানরা পাচ্ছে না। ফিলিস্তিনের মুসলমানরা যে দুরবস্থায় রয়েছে, বাংলাদেশের মুসলমানরা যেন আজকে তার থেকেও দুরবস্থায় রয়েছে। দিনী বন্ধুগণ, সচেতন হন। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে ভয়ঙ্কর ষড়যন্ত্রে রয়েছে বাংলাদেশে ইসলাম এবং ইসলামপন্থীরা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ হয়ে স্বাধীন হয়েছে সাতচল্লিশে। লক্ষণে মনে হচ্ছে যে ইসলামপন্থীদেরকে কোনো একটা অনিশ্চয়তার দিকে, একটা সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যেই সংঘাত বাংলাদেশের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। এ ব্যাপারে সকলেই সতর্ক সাবধান থাকা উচিত। ফরিদপুরের জনগণকে ধন্যবাদ, মোবারকবাদ যারাই আন্দোলন করেছেন, আন্দোলন অব্যাহত রাখুন। ষড়যন্ত্রকারীরা যেন উপযুক্ত শাস্তির সম্মুখীন হয়। প্রশাসন আন্দোলন থেকে দূরে সরানোর জন্য বহু বিভিন্ন ছলনা করবে, সান্ত্বনামূলক অনেক কথা বলবে। সতর্ক সাবধান থাকুন, তাদের কথাকে একেবারেই বিনা দ্বিধায় গ্রহণ করা যাবে না। তারা আন্দোলন থেকে সরিয়ে দিয়ে জনগণকে শান্ত করে ষড়যন্ত্রকারীদেরকে রক্ষা করার চেষ্টা করবে, অতীতে করেছে এমন বহু প্রমাণ রয়েছে। আল্লাহ যেন অন্যায়ের বিরুদ্ধে জনগণকে প্রতিবাদী ভূমিকা পালন করার তৌফিক দান করেন।